আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আলু নিয়ে। আলু আমাদের অনেকের কাছেই পছন্দের খাবার। ভাত রুটির পরে পছন্দনীয় যে সবজি সেটি হচ্ছে আলু। আলু শুধুমাত্র মুখরোচক বলেই বা খেতে ভালো লাগে জন্যই আমরা অনেকে পছন্দ করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না আলুর রয়েছে অনেক পুষ্টিগত বা স্বাস্থ্যগত উপকারিতা। আলুতে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ বলা হয়ে থাকে ভাত রুটি থেকেও কোনো অংশে কম না, অর্থাৎ কার্বোহাইড্রেট বেশ পরিমাণে পাওয়া যায়। যারা ওজন বাড়াতে চান তাদের জন্য আলু একটি হেলদি অপশন হতে পারে। আবার অনেক ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে বলি অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, এরকম একটি অপশনও কিন্তু হতে পারে আলুর তৈরি যে কোনো খাবার। খোসাসহ আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়, তাই আমরা বলে থাকি আলু সেদ্ধ করলে অথবা যখন খাবেন তখন চেষ্টা করবেন খোসাসহ গ্রহণ করার জন্য, কারণ এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। আলুর খোসাসহ গ্রহণ করলে সেখানে অনেক ফাইবার পাওয়া যায়। ফাইবার পাওয়ার পরে এটি যে মানে ফাইবার যে আমরা পাই, সেই ফাইবার খেলে আমাদের কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যার ক্ষেত্রে সেটা ভালো কাজ করে, পেট ভরা রাখতে সাহায্য করে। এছাড়াও দেখা যায় যে অনেকের ক্ষেত্রে হজমজনিত বিপাকের ক্ষেত্রে এটি ভালো কাজ করে থাকে। আলুতে ভিটামিন সি, ভিটামিন B12 পাওয়া যায়, যেটি হার্ট ভালো রাখতে সাহায্য করে থাকে। নিয়মিত আলু গ্রহণ করলে সেটি কিন্তু বেশ কিছু জায়গায় দেখা গেছে যে যেহেতু বেশ কিছুটা ক্যালসিয়াম পাওয়া যায়, হাড়ের গঠন মজবুত রাখতেও কিন্তু সেটি আমাদের সাহায্য করে থাকে। এছাড়াও ম্যাঙ্গানিজ নামে বিভিন্ন ধরনের ম্যাঙ্গানিজের পাশাপাশি বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানও কিন্তু আলুতে পাওয়া যায়। তাই অবশ্যই আলু গ্রহণ করতে পারলে এই সব উপকারিতা তো আমরা পেয়ে যাবই, কিন্তু যাদের অতিরিক্ত ওজনজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে আমরা বলে থাকি কম পরিমাণে গ্রহণ করার জন্য, কারণ আলু একটি ক্যালোরিবহুল খাবার। কিন্তু যে সকল বাচ্চারা খেতে চায় না বা ওজন কম, অর্থাৎ বাচ্চাদের জন্য একটি হেলদি অপশন হতে পারে আলু বা আলুর তৈরি যে কোনো খাবার। পাশাপাশি যাদের ওজন কম তাদের ক্ষেত্রে একটা হেলদি অপশন হতে পারে। যাদের ওজন খুব বেশি না, অর্থাৎ নিয়ন্ত্রণে রয়েছে, তাদের জন্য আলু একটি হেলদি অপশন হতে পারে, কারণ এটি নিয়মিত গ্রহণ করলে হার্ট ভালো রাখতে সাহায্য করে, হাড়ের গঠন মজবুত করতে সাহায্য করে, পটাশিয়াম পাওয়া যায় যেটি আমাদের জন্য অনেক শারীরিক উপকারিতা যোগ করে থাকে, পাশাপাশি ফাইবারের চমৎকার উৎস হিসাবেও কিন্তু কাজ করে থাকে এই আলু। তাই খাদ্য তালিকায় আলু রাখতে পারেন অবশ্যই পরিমিত পরিমাণে।